Lok Sabha নির্বাচন শেষ হতেই উপনির্বাচনের প্রস্তুতি কিন্তু অনেকটাই জোর কদমে শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই বৈঠক চলছে, কোথায় কোন প্রার্থী দেওয়া হবে সেই নিয়েও আলোচনা প্রায় শেষ হয়ে গেছে। কানাঘুষো অনেক নামই কিন্তু সামনে আসছে। এই মুহূর্তে যদি আমরা রানাঘাটের দিকে নজর রাখি, তো রানাঘাটে যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে আমরা দেখেছিলাম যে ওর জোর টক্কর চলেছে লোকসভা নির্বাচনে। যদিও বিজেপি প্রার্থী সেখানে জয়ী হয়েছেন, তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী কিন্তু সেখানে হেরে গিয়েছেন। কিন্তু মুকুটমণি অধিকারীর ওপর কোথাও যেন আস্থা অনেকটাই বেশি রয়েছে তৃণমূলের। কারণ কি, কেন এই কথা বলছি? তার কারণ হচ্ছে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, উপনির্বাচনেও কিন্তু তাকে প্রার্থী করা হচ্ছে, সেই তথ্যই কিন্তু সামনে আসছে। এই নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ নিলয়। নিলয়, ঠিক কি তথ্য সামনে আসছে?
দেখো, প্রথমেই বলে রাখি যে রাজ্যে 4টি উপনির্বাচন রয়েছে এবং তার মধ্যে নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কিন্তু একটি। এবং স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে নাম ঘোষণা করা হয়েছে, অর্থাৎ প্রার্থীপদ ঘোষণা করা হয়েছে, তাতে কিন্তু নাম রয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রের সদ্য পরাজিত তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী। স্বাভাবিকভাবেই আমরা দেখেছি মাত্র এই গত 4 তারিখে ফলাফলের পর তিনি কিন্তু পরাজিত হয়েছেন বিজেপি কাছে। আর আমরা জানি যে রানাঘাট লোকসভা কেন্দ্র একটা মতুয়া ব্যাংক একটা বড় ফ্যাক্টর, এবং শুধু তাই নয়, রানাঘাট দক্ষিণ কেন্দ্র কিন্তু একটা মতুয়া ভোট ফ্যাক্টর রয়েছে এবং সেই কারণেই এটাও কি তৃণমূল কংগ্রেসের মাস্টার স্ট্রোক কিনা সেটা কিন্তু সে বিষয়ে কিন্তু সন্দেহ থেকেই যায়। কেননা আমরা জানি যে এই কেন্দ্রে অর্থাৎ যোগ্য প্রার্থী হিসেবে কিন্তু বেশ কয়েকজনের নাম ইতিমধ্যেই ঘোরাঘুরি করছিল এবং স্বাভাবিকভাবেই চূড়ান্ত শিলমোহর দিয়েছে জেলা রাজ্য নেতৃত্ব, অর্থাৎ তৃণমূলের রাজ্য নেতৃত্ব কিন্তু চূড়ান্ত অনুমোদন দিয়েছে সেই মুকুটমণি। অর্থাৎ মুকুটমণি কি পরাজিত প্রার্থী, এই সদ্য লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন, তারপরেও কিন্তু তার ওপর আস্থা এবং ভরসা রেখে, এবং শুধু তাই নয়, মতুয়া ভোট ব্যাংককে একেবারে নিজেদের কাছে টানবার জন্যই কিন্তু এই মুকুটমণি অধিকারীকে ফের উপনির্বাচনের প্রার্থী করা হলো। এবং স্বাভাবিকভাবেই এই প্রার্থীপদ ঘোষণা হতেই জেলা জুড়ে রীতিমতো একটা সমালোচনার ঝড় যেমন উঠেছে, তেমনি আরো একটি জিনিস সামনে এসেছে, সেটা হচ্ছে মতুয়া ভোট ব্যাংক। তাহলে কি পরাজিত প্রার্থীকেই কেন আবার তৃণমূল কংগ্রেস টিকিট দিল? তাহলে কি যোগ্য কোনো প্রার্থী কি জেলা থেকে ছিল না, নাকি অন্য কোনো বিষয়? এ নিয়ে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কিন্তু অ্যাকচুয়ালি সমালোচনা শুরু হয়ে গিয়েছে যে কেন এই পরাজিত প্রার্থী, অর্থাৎ বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে এসে তিনি টিকিট পেয়েছেন এবং স্বাভাবিকভাবে লড়াই করেছেন, প্রায় 1 লক্ষেরও বেশি ভোটে তিনি পরাজিত হয়েছেন। আমরা দেখেছিলাম যে গত লোকসভা নির্বাচনে জগন্নাথ সরকার প্রায় 2.5 লক্ষেরও বেশি ভোটে কিন্তু জয়লাভ করেছিলেন এবং স্বাভাবিকভাবে এই বছর অর্থাৎ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সেই জয়ের ব্যবধানটা কিন্তু মুকুটমণি অধিকারী অনেকটাই কমিয়েছেন, অর্থাৎ 2.5 লক্ষর জায়গায় প্রায় 1 লক্ষর বেশ কিছু বেশি ভোটে কিন্তু তিনি পরাজিত হয়েছেন। অর্থাৎ কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে তিনি বৃদ্ধি করেছেন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া মতুয়া ভোট, অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের যে একজন ক্যান্ডিডেট অর্থাৎ প্রার্থী, যোগ্য প্রার্থী না পেয়েই কি তাহলে মুকুটমণি অধিকারীকেই বেছে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব? এ নিয়েই কিন্তু প্রশ্ন রীতিমতো উঠে গেছে। এবং স্বাভাবিকভাবেই আমরা জানি আর কয়েকদিন পরেই রাজ্যের 4টি বিধানসভার উপনির্বাচন রয়েছে, সেই অর্থেই কিন্তু ফের রানাঘাট দক্ষিণ বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে মুকুটমণি অধিকারীর নাম উঠে এসেছে এবং তিনি কিন্তু
নীলা, এখান থেকে যে প্রশ্নটা জোরালো হচ্ছে যে মুকুটমণি অধিকারীর ওপর কিন্তু আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি যে তৃণমূল কিন্তু ভরসা করছে, তিনি পরাজিত হয়েছেন, তারপরেও কিন্তু তার ওপর ভরসা আরো বেশি জোরালো হচ্ছে বলা যেতে পারে। সেখানে দাঁড়িয়ে যারা সেখানকার কর্মী সমর্থক রয়েছেন তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, এর মধ্যে কিন্তু দুই রকমের প্রতিক্রিয়া রয়েছে। এক শ্রেণীর মানুষ চাইছে যে এই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন মাত্র এক মাস হয়নি তিনি পরাজিত হয়েছেন, কেন তাকে আবার ফের প্রার্থী করা হলো? অন্যদিকে মতুয়া ভোট ব্যাংক অর্থাৎ মতুয়া ভোটকে তৃণমূল কংগ্রেস যাতে ধরে রাখে এবং এই মতুয়ার ভোট ব্যাংক টানার জন্যই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে যোগ্য প্রার্থী হিসেবে কিন্তু এই মুকুটের নামটা সামনে এসছে। অর্থাৎ স্বাভাবিকভাবে আমরা এটা একেবারে সকলেই জানে যে মতুয়া ভোট ব্যাংকটাকে ধরে রাখতে এবং মতুয়া ভোট ব্যাংক টানার জন্যই কিন্তু এই মুকুটমণিকেই ফের প্রার্থী পদ হিসেবে বেছে নিল তৃণমূল কংগ্রেস। আমরা জানি এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কিন্তু মতুয়া অধ্যুষিত এলাকা এবং স্বাভাবিকভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষের ওই এলাকায় মতুয়া সম্প্রদায়ের মানুষের হারটাই অনেকটাই বেশি এবং স্বাভাবিকভাবেই নির্বাচনে পার্থক্য কিন্তু গড়ে দিতে পারে এই মতুয়ারাই। আর তাই মতুয়া ভোট ব্যাংকের কথা মাথায় রেখে কিন্তু বড় সিদ্ধান্ত নিল এই তৃণমূল কংগ্রেস, তাও আবার সদ্য লোকসভা নির্বাচনের পরাজিত প্রার্থী এই মুকুটমণি অধিকারীকে।
পাশাপাশি আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে তার নাম ঘোষণা হওয়ার পর তার কি প্রতিক্রিয়া, কারণ আমরা জানি তিনি বিজেপি থেকে তৃণমূলে এসেছিলেন এবং তৃণমূলেতে আসবার পর তিনি যখন পরাজিত হয়েছেন তিনি বলেছেন যা কিছু হয়ে যাক তিনি তৃণমূলেই থাকবেন। সেই ছবিটাই কিন্তু আমরা দেখতে পেলাম। নাম ঘোষণা হওয়ার পর তার কি প্রতিক্রিয়া?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু মুকুটমণি অধিকারীর সাথে আমরা যোগাযোগ করে উঠতে পারিনি, তবে স্বাভাবিকভাবেই তার যে সমস্ত অনুগামী বা কর্মী সমর্থক আছে তারা কিন্তু অত্যন্ত উচ্ছ্বসিত। তারা কিন্তু স্বাভাবিকভাবেই আজ থেকেই শুধুমাত্র যে দেয়াল লিখনে লোকসভা কেন্দ্রটি রয়েছে, লোকসভার জায়গাটা মুছে কিন্তু বিধানসভা লিখবেন, আর রানাঘাট দক্ষিণ অর্থাৎ এই দুটি ওয়ার্ড কিন্তু তারা লিখবেন, এমনটাই সূত্র মারফত জানতে পারছি। স্বাভাবিকভাবেই চূড়ান্ত প্রস্তুতি একেবারে নাম ঘোষিত হওয়ার পর থেকে শুরু হয়ে গেছে রানাঘাট দক্ষিণ কেন্দ্রে। তবে আরো একটি বিষয় একেবারে এক্সক্লুসিভলি জানিয়ে রাখি, সেটা হচ্ছে সবকিছু যদি ঠিকঠাক থাকে, কান পাতলে শোনা যাচ্ছে বিজেপির অন্দরে মুকুটমণি অধিকারীর বিপক্ষে অর্থাৎ তার প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু নাম উঠে আসতে পারে তার প্রাক্তন তার স্ত্রী, অর্থাৎ যাকে নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তুঙ্গে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের আগে খোদ অভিনেতা মিঠুন চক্রবর্তীর হাত ধরে যিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন সেই স্বস্তিকা ভুবনেশ্বরী অর্থাৎ মুকুটমণি অধিকারের স্ত্রী, তাকে তার বিরুদ্ধে প্রার্থী করতে পারে বিজেপি, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে। তবে এর সত্যতা এখনো পর্যন্ত aaj tak bangla যাচাই করেনি। তবে কান পাতলেই কিন্তু এই কথাটি শোনা যাচ্ছে যে মুকুটমণি অধিকারীর প্রতিদ্বন্দ্বী হিসেবে তার স্ত্রীকেই কিন্তু দেখা যেতে পারে, অর্থাৎ তার সাথে কিন্তু এখনো বিবাহ বহির্ভূত মামলা চলছে কোর্টে এবং স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত বিজেপি কিন্তু এটা অর্থাৎ স্বস্তিকা ভুবনেশ্বরীকে তার বিপক্ষে দাঁড় করিয়ে একটা মাস্টার স্ট্রোক দিতে পারে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। যখন আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়, মানে 4 তারিখে, সেই ফলে দেখা যায় যে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার তিনি জয়ী হয়েছিলেন, মুকুটমণি অধিকারী কিন্তু হেরে গিয়েছিলেন, পরাজিত হয়েছিলেন। তারপরে একটা জল্পনা শুরু হয়েছিল, তাহলে কি তিনি আবার বিজেপিতে চলে যাবেন, কারণ তিনি বিজেপি থেকে এসেছিলেন তৃণমূলে। কিন্তু তিনি বলেছিলেন যা কিছু হয়ে যাক তিনি তৃণমূলের সঙ্গেই থাকবেন। তিনি কি বলেছিলেন শোনাবো আপনাদের।
আমরা চেষ্টা করেছি মানুষের কাছে যাওয়ার, মানুষের কাছে পৌঁছানোর এবং সর্বাত্মকভাবে প্রচার করেছি, মানুষের কাছে গেছি, মানুষের রেসপন্স ভালো ছিল। আমি প্রথমেই আমার প্রিয় রানাঘাট লোকসভাবাসীকে প্রণাম জানাই এবং তাদের যে রায় তাকে আমি শিরোধার্য করে এগিয়ে চলব এবং আগামী দিনে সকলকে আমার তরফ থেকে শুভকামনা রইল। নিশ্চয়ই কোনো ভুলভ্রান্তি বা কোনো অসম্পূর্ণতা রয়ে গেছে, যে জন্য প্রায় 1,80-90,000 ভোটে হারতে হয়েছে। আমরা এটাকে অ্যাকসেপ্ট করেছি এবং আগামী দিনে সেই হিসাবেই পথ চলব।
এই হারের পিছনে কারণ?
নদিয়ার মানুষ সবসময় শান্তিপ্রিয় মানুষ, তারা নিশ্চয়ই কোনো সিদ্ধান্ত নিয়েছেন যেটা আমাদের সঙ্গে পরিপন্থী, অথবা তারা যেভাবে চেয়েছেন সেইভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারিনি। কোনো ভুলভ্রান্তি থাকলে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু একথা বলতে দ্বিধা নেই যে মানুষের সার্বিক কল্যাণের জন্যই ভোটে দাঁড়ানো এবং সেক্ষেত্রে আপনাদের রায় আমি অবশ্যই মাথা পেতে নিচ্ছি।
উত্তরে ভালো ভালো রেজাল্ট, আর দক্ষিণে এই অবস্থা।
সিএ এবং মতুয়া ভোট।
আমরা চেষ্টা করেছি, আমরা প্রত্যেকটা মানুষের কাছে গেছি, মানুষের উচ্ছ্বাস খুব চোখে পড়ার মতো ছিল, আপনারা দেখিয়েছেন সে খবর। সেক্ষেত্রে বা সাধারণ মানুষের সাথে সাথে একটা বড় অংশ এখানে মতুয়া সমাজ, তারা আমার সঙ্গেই ছিলেন বা এখনও আছেন বা আমিও তাদের সঙ্গেই আছি, কিন্তু কোনো কারণে তাদেরও একটা অংশ মুখ ফিরিয়েছে। জানি না কি কারণে, আমি চেষ্টা করব সেগুলো বোঝার। আমি অবশ্যই আমাদের তরফ থেকে কোনো ভুল ভ্রান্তি হলে সেটাকে স্বীকার করে আগামী দিনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনি যে কেন্দ্রে বিধায়ক হয়েছিলেন সেই কেন্দ্রে হেরেছেন বিজেপি তখন।
হ্যাঁ, সেক্ষেত্রে হেরেছে, তার কারণগুলো আমরা বিশ্লেষণ করব। অনেক জায়গাতেই হার হয়েছে, অনেক জায়গাতেই যেখানে জেতার কথা সেখানে হিউজ হার হয়েছে, অনেক জায়গাতে যেখানে জেতার কথা না সেখানে আমরা জিতেছি। খুব আনএক্সপেক্টেড রেজাল্ট। নিশ্চয়ই নদিয়ার প্রিয় মানুষ, রানাঘাট লোকসভার প্রিয় নাগরিকবৃন্দ, তারা কিছু সিদ্ধান্ত নিয়েছেন, কিছু চিন্তাভাবনা করেছেন যেটাকে আমরা স্যাটিসফাই করতে পারিনি। আগামী দিনে আমরা সেই জায়গাগুলো জাস্টিফাই করব।
নিলয়, আমরা যে কথাটা শুনলাম, তিনি যে বক্তব্য রেখেছিলেন যে হেরে যাওয়ার পর তিনি বলেছিলেন কিছু ভুলভ্রান্তি নিশ্চয়ই রয়েছে, পাশাপাশি তিনি বলেছিলেন কোথাও কোনো খামতি রয়েছে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা হবে। আবারও তিনি প্রার্থী হয়েছেন, উপনির্বাচনের প্রার্থী হয়েছেন। কোন কোন ভুল ভ্রান্তি তিনি খুঁজে পেলেন যেগুলোকে এই উপনির্বাচনে তিনি শুধরে নিয়ে এগিয়ে যেতে চাইছেন?
দেখো, সেটা কিন্তু মুকুটমণি অধিকারী স্পষ্ট করে না বললেও কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রের বিস্তর এলাকায় কিন্তু এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এবং স্বাভাবিকভাবেই এই গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই কিন্তু এই হার, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যেতেই পারে। স্বাভাবিকভাবে আমরা দেখেছিলাম যে লোকসভা নির্বাচনের আগে এই জগন্নাথ সরকারকে ঘিরেও কিন্তু বিজেপির একাংশ চায়নি যে জগন্নাথ সরকারকে প্রার্থী করা হোক, অর্থাৎ মুকুট কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপিতে তিনি যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি, এর আগেই কিন্তু যে তিনি জানতে পেরেছিলেন বা তিনি আশায় ছিলেন, শুধু তিনি নয় তার অনুগামী অর্থাৎ বিভিন্ন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি নেতৃত্বের একাংশ কিন্তু জানতেন যে মুকুটমণি অধিকারীকে কিন্তু এবার লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী করবে। অর্থাৎ টিকিট যখন তিনি পাননি তখন কিন্তু উল্টো পথে হেঁটেছেন, আর সেই কারণেই মাস্টার স্ট্রোক দিয়েছেন তৃণমূল কংগ্রেস। তারা কিন্তু যেমন বিজেপি থেকে তার রানিং একজন বিধায়ক, অন্যদিকে মতুয়া সম্প্রদায়ের মানুষ এই মুকুটমণি অধিকারী, অর্থাৎ তার বাবা কিন্তু মতুয়া ধর্মাবলম্বীদের যে সংঘগুরু, অর্থাৎ তিনি কিন্তু একটা পদে ছিলেন, সেই পদ, অর্থাৎ এই তিনটি জিনিস, তিনটি বিষয় কিন্তু তৃণমূল কংগ্রেস একেবারে ভালোভাবে উপলব্ধি করেই কিন্তু এই মুকুটমণি অধিকারীকে গত লোকসভা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে প্রার্থী পদ করেছিলেন এই রানাঘাট লোকসভা কেন্দ্রে। আর তাই তার বিধানসভা অর্থাৎ রানাঘাট দক্ষিণ বিধান, তিনি যেখান থেকে বিধায়ক হয়েছিলেন তার এই বিধানসভা কেন্দ্রে কিন্তু তিনি পিছিয়ে ছিলেন, অর্থাৎ পরাজয় স্বীকার করেছিলেন। আমরা যদি বিধানসভা বেসিক আমরা এই ফলাফলটা যদি একটু দেখতে পেছনে ফিরে তাকাই, তাহলে কিন্তু আমরা দেখবো এই মুকুটমণি অধিকারী তার বিধানসভা ক্ষেত্রে পিছিয়ে ছিলেন। স্বাভাবিকভাবেই এই তার পেছনে এই বিধানসভায় পিছিয়ে পড়া বিধানসভায় কেন তাকে আবার ফের প্রার্থী করলো তা নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। এছাড়াও তিনি বর্তমানে কি করবেন, অর্থাৎ পুনরায় তিনি তার এই বিধানসভা পুনরুদ্ধার করতে পারবেন কিনা সে বিষয়ে কিন্তু একদম সন্দেহ প্রকাশ করছেন দলেরই একাংশ। অন্যদিকে এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, জোরদার প্রচার কিন্তু তিনি চালাবেন। শুধু তিনি নয়, একেবারে গোটা তৃণমূল রাজ্য নেতৃত্ব কিন্তু ঝাঁপিয়ে পড়বেন এই কেন্দ্রটি, অর্থাৎ এই বিধানসভাটি উদ্ধার করতে। আমরা দেখেছিলাম যে রানাঘাট লোকসভার বিভিন্ন মানে অর্থাৎ বেশিরভাগ বিধানসভায় প্রত্যেকটি বিধানসভা কিন্তু বিজেপির ঝুলিতে গেছে। অর্থাৎ কৃষ্ণনগর লোকসভা যেমন তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, অন্যদিকে রানাঘাট বিধানসভার প্রত্যেকটি আসন কিন্তু বিজেপির ঝুলিতে। তাই এই একটি আসন অর্থাৎ রানাঘাট বিধানসভা কেন্দ্রটি এবার তৃণমূল কংগ্রেস ফেরত পায় কিনা তা নিয়েই কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়বে, এমনটাই দলীয় সূত্রে খবর। তবে আজ নাম ঘোষিত হওয়ার পর থেকে কিন্তু মুকুটমণির যে সমস্ত অনুগামী আছে, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আছে, তারা কিন্তু আস্তে আস্তে প্রচার পর্বে ঝাঁপিয়ে পড়ছে। অর্থাৎ সময় বেশি দিন নেই, তাই কোন রকম প্রচারে ফাঁক ফোকর রাখতে একেবারে চাইছেন না। যেহেতু ভুল থেকে শিক্ষা নেয়, এই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে মুকুটমণির পরাজয় ঘটেছিল, তাই এবারেও যদি রানাঘাট দক্ষিণ কেন্দ্রে মুকুটমণির পরাজয় ঘটে তাহলে কিন্তু তৃণমূলের মুখ একেবারে পূর্বে, সেটা বলাই যায়। অন্যদিকে বিজেপিও কিন্তু এই আসনটি ধরে রাখতে একেবারে বদ্ধপরিকর, তারা কিন্তু সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে যেন তেন প্রকারে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি তাদের জয় চাই। অর্থাৎ সামনের যে নির্বাচন রয়েছে তার আগে একেবারে খুঁটি সাজাতে ব্যস্ত রানাঘাট সাংগঠনিক বিজেপি নেতৃত্ব। অর্থাৎ তারা কি এখনো পর্যন্ত এই কেন্দ্রটি অর্থাৎ তাদের হারিয়ে যাওয়া এই কেন্দ্রটি ধরে রাখতে পারবে, নাকি ফের মুকুটমণি অধিকারী তিনি যেই জায়গা থেকে নির্বাচিত হয়েছিলেন তাকে পুনর্নির্বাচিত করবে সম্প্রদায়ের একাংশ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রের সমস্ত সাধারণ মানুষ, এ নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্ন থেকেই যাচ্ছে।
নীল, এখান থেকে আরো একটা প্রশ্ন, তুমি যেমনটা বললে যে মুকুটমণি অধিকারী প্রকাশ্যে স্বীকার না করলেও রানাঘাটে কিন্তু বিস্তর গোষ্ঠীদ্বন্দ্বের খবর কিন্তু পাওয়া যাচ্ছে, যে কারণের জন্যই কি সেখান থেকে অন্য কোনো প্রার্থীকে আর ভোটের মুখ হিসেবে মানে প্রার্থীর মুখ হিসেবে দাঁড় করানো হলো না, সে জায়গায় মুকুটমণির ওপরে ভরসা করা হচ্ছে?
দেখো, একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তেমনি কিন্তু আরো অনেক প্রার্থীর নাম কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা করছিল। কেননা এই ভোট লোকসভা ভোট শেষ হওয়ার পর থেকে যখন বিধানসভা উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়, এমনকি প্রার্থীপদ ঘোষণা হবে, তখনও কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জনের নাম কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। একদিকে মুকুটমণি অধিকারীর নাম অবশ্যই ছিল, তেমনি ছিল বর্ণালী দে অর্থাৎ বর্ণালী দে রায়ের নাম, অন্যদিকে আবির বিশ্বাস অর্থাৎ প্রাক্তন সাংসদ, রাজ্যসভার সাংসদ আবির বিশ্বাসের নামটিও কিন্তু শোনা যাচ্ছিল। অর্থাৎ কে পাবে নির্বাচন রানাঘাট দক্ষিণ কেন্দ্রের যে উপনির্বাচন সেই টিকিট, তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্দরেই বিস্তর একটা মতবিরোধ ছিল।
বেশ বেশ, অসংখ্য ধন্যবাদ নিলয় তোমাকে।
এবং
বিস্তর আলোচনার পরেও কিন্তু মুকুটমণি অধিকারীর ওপরেই ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেস। এখন উপনির্বাচনের দিকে প্রত্যেকেরই নজর থাকবে, কারণ সেই উপনির্বাচনের কি ফলাফল হয় সেই দিকে তো অবশ্যই আমাদের প্রত্যেকের নজর থাকবে। আপনাদের নজর থাকুক আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।